News lunch box. নমস্কার, আপনি শুনছেন রেডিও Money9, আর এখন সময় নিউজ লাঞ্চ বক্সের। আমি সহেলি। চলুন আজকের গুরুত্বপূর্ণ খবরগুলি দেখে নেওয়া যাক। এই বুলেটিনে আমরা আপনাকে জানাবো ব্যবসা ও অর্থনীতির সঙ্গে জড়িত বেশ কিছু খবর যা আপনার জীবন ও পকেটের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। ইউপিআই এর পর NPCI আমজনতাকে আরও একটি দুর্দান্ত উপহার দিতে চলেছে। NPCI শীঘ্রই সকলের জন্য ক্রেডিট স্কোরের অ্যাপ চালু করার প্রস্তুতি নিচ্ছে। শীঘ্রই এর ট্রায়াল শুরু হবে। বিজনেস স্ট্যান্ডার্ডের একটি প্রতিবেদন অনুসারে NPCI এর chief operating officer Prabina Rai ওই ক্রেডিট স্কোরিং সিস্টেম শীঘ্রই চালু করতে চলেছে। NPCI এর এই অ্যাপ আনার লক্ষ্য হল দেশের মানুষের ক্রেডিট স্কোরিং সিস্টেমকে উন্নত করা। মাইক্রোসফট কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই এর ক্ষেত্রে ভারতের 20 লক্ষ যুবককে চাকরির প্রশিক্ষণ দেবে। এর জন্য অ্যাডভান্টেজ ইন্ডিয়া নামে একটি প্রোগ্রাম চালু করার কথা ঘোষণা করেছে। আগামী 2025 পর্যন্ত এই প্রশিক্ষণ পর্ব চলবে। কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের সঙ্গে যৌথভাবে এই প্রশিক্ষণ পরিচালিত হবে। সরকারি ও বেসরকারি সংস্থার কর্মীরা এই প্রশিক্ষণ নিতে পারবেন। মাইক্রোসফটের ভারত ও দক্ষিণ এশিয়া অঞ্চলের প্রেসিডেন্ট পুনিত চন্দক বলেছেন যে অ্যাডভান্টেজ ইন্ডিয়া প্রকল্পটি সারা দেশে যুবকদের এআই এর প্রশিক্ষণ দেবে। এই কর্মসূচির আওতায় গ্রামাঞ্চলের ভোকেশনাল শিক্ষা প্রতিষ্ঠান ও প্রশিক্ষণ কেন্দ্রে 5 লক্ষ শিক্ষার্থী ও চাকরি প্রার্থীকে প্রশিক্ষণ দেওয়া হবে। একই সময় টিয়ার 2 এবং টিয়ার 3 শহরের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে 5000 প্রশিক্ষকের মাধ্যমে 1 লক্ষ ছাত্রছাত্রীকে এআই এর প্রশিক্ষণ দেওয়া হবে। শেয়ার বাজারের ঊর্ধ্বগতির কারণে বিনিয়োগকারীরা মিউচুয়াল ফান্ডে প্রচুর পরিমাণে বিনিয়োগ করছেন। এসআইপির মাধ্যমে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ রেকর্ড মাত্রায় পৌঁছে গিয়েছে। জানুয়ারিতে এই অঙ্ক দাঁড়িয়েছে 18,838 কোটি টাকায়। ডিসেম্বরে এই পরিমাণ ছিল 17,610 কোটি টাকা। এই সময় মোট AUM ছিল 10.26 লক্ষ কোটি টাকা, যা ডিসেম্বরে ছিল 9.95 লক্ষ কোটি টাকা। অ্যামফি 8ই ফেব্রুয়ারি যে পরিসংখ্যান প্রকাশ করেছে তাতে দেখা যাচ্ছে জানুয়ারিতে এসআইপি অ্যাকাউন্টের মোট সংখ্যা ছিল 7.92 কোটি, ডিসেম্বরে তা ছিল 7.63 কোটি। জানুয়ারিতে মোট 51.84 লক্ষ নতুন অ্যাকাউন্ট খোলা হয়েছে। Amazon এবং ফ্লিপকার্টের মতো ই-কমার্স সংস্থাগুলি আগামী দিনে কঠিন প্রতিযোগিতার মুখোমুখি হতে পারে। এজন্য নতুন পরিকল্পনা তৈরি করেছে সরকার। কেন্দ্র চিন্তাভাবনা করছে সরকারি রেশন দোকানগুলি থেকে উপভোক্তা পণ্যগুলি বিক্রি করার। একটি প্রতিবেদন অনুসারে কেন্দ্রীয় সরকার ওএনডিসি প্ল্যাটফর্মের মাধ্যমে উপভোক্তা পণ্য রেশন দোকানগুলি থেকে বিক্রি ও ডেলিভারি করবে। আপাতত পরীক্ষামূলকভাবে এই পরিষেবা হাতে গোনা কিছু রেশন দোকান থেকে করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
IndusInd bank 2 কোটি টাকার কম এফডিতে সুদের হার বৃদ্ধির কথা ঘোষণা করেছে। এর ফলে সাধারণ নাগরিকরা ব্যাংকে 3.50% থেকে 7.75% বার্ষিক সুদ পাবেন। আর প্রবীণ নাগরিকরা সুদ পাবেন 4% থেকে 8.25%। নতুন হার গত 6 ফেব্রুয়ারি থেকে লাগু হয়েছে। লোন নিলে এখন থেকে গ্রাহকরা লিখিতভাবে সুদ এবং অন্যান্য শর্তাদি বিস্তারিতভাবে ব্যাংকের তরফ থেকেই পাবেন। RBI ব্যাংকগুলিকে সুদ এবং অন্যান্য শর্তাদি সহ মূল তথ্যের বিশদ বিবরণ বা KFS বাধ্যতামূলকভাবে দেওয়ার নির্দেশ দিয়েছে। KFS হল ঋণ সংক্রান্ত সব তথ্যের এক বিস্তারিত লিখিত বিবরণ। ফলে গ্রাহকদের অনেকটাই সুবিধা হবে, এমনটাই মনে করছে রিজার্ভ ব্যাংক। পেট্রোলিয়াম সংক্রান্ত সংসদীয় কমিটি পেট্রোল পাম্পগুলোকে ডিসপ্লে স্ক্রিনে পাম্পে থাকা পেট্রোলের পরিমাণ সঠিকভাবে প্রদর্শনের পরামর্শ দিয়েছে। কমিটির মতে একাধিক পদক্ষেপের পরেও গ্রাহকরা পেট্রোল নিয়ে একাধিক অভিযোগ করছেন। এই সমস্যা সমাধানের জন্য কেন্দ্রীয় ও রাজ্য সরকারকে একযোগে কাজ করার পরামর্শ দিয়েছে সংসদীয় কমিটি। আজকের নিউজ লাঞ্চ বক্স এই পর্যন্তই। শুনতে থাকুন রেডিও Money9। ব্যবসা ও অর্থনীতির সর্বশেষ খবরের আপডেট পেতে এখনই Money9 super app download করুন। News lunch box.